আমার নবী একবার ডাক দিয়া কয়, সিদ্দিকে আকবর, ও সিদ্দিকে আকবর গো, এই নাও আমার আংটি মোবারক। বাজারে যাইবা, বানিয়ার কাছে যাইবা, বানিয়ার কাছে গিয়া বলবা, এই আংটির মধ্যে আমার আল্লাহ তাআলার নাম মোবারকটা খুদাই কইরা লেখা দিতে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী বলে, আবু বকর, ও আবু বকর রে, এই আংটিটা দিলাম আমি রসুল পাক অর্ডার করলাম, যাও বানিয়ার কাছে যাও। বানিয়া মানে হইল যারা পাথরের মধ্যে খোদাই কইরা অক্ষর লিখে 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 নকশা লিখে নাম লিখে, ওই বলা হয় বানিয়া। ওই আবু বকর, তুমি বানিয়ার কাছে যাও, গিয়া বলবা এই আংটির মধ্যে খোদাই কইরা আমার আল্লাহ পাকের নাম লেখা দিতে। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিকে আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার সিদ্ধান্তই মোর সিদ্ধান্ত, আমি চলে যাচ্ছি আংটি মোবারক নিয়ে। আংটি মোবারক নিয়ে গিয়া কয়, বানিয়া, ও বানিয়া রে, এই আংটি মোবারকের মধ্যে খোদাই কইরা সুন্দর কইরা আল্লাহ পাকের নামটা লেখা দাও। ওই বানিয়া যখন আমার রসুল পাকের কথা মোবারকের মধ্যে, আংটি মোবারকের মধ্যে যখন আল্লাহ নাম লিখতেছে, এই দিকে সিদ্দিকে আকবরের মনের মধ্যে প্রেমের জোয়ার বইয়া গেছে রে। আরশ আজিমের চৌকাঠের মধ্যে আল্লাহর পাশে দয়াল নবীর নাম মোবারক। জান্নাতের রুমে রুমে আমার দয়াল নবীর নাম মোবারক। হুর গেল হুরের মধ্যে এক পাশে আমার দয়াল নবীর নাম মোবারক, আরেক পাশে আল্লাহ তাআলার নাম মোবারক। আজানের মধ্যে আমার দয়াল নবীর নাম মোবারক, আল্লাহ তাআলার পাশে। ইকামাতে আমার দয়াল নবীর নাম মোবারক, নামাজে আমার দয়াল নবীর নাম মোবারক। আমার মন তো মানে না, এই আংটির মধ্যে শুধু আল্লাহ পাকের নাম থাকবে, আমার মন মানে না। ও বানিয়া রে, আমার আল্লাহ পাকের নামের সাথে আমার দয়াল নবীর নাম মোবারকটাও লেখা দাও। সুবহানাল্লাহ বলে। সম্প্রতি বাংলাদেশে এমন হাজারো আলেম নামের জালেম আছে, যারা বলে আল্লাহর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক লেখা নাকি বেদাত শিরক, নাউজুবিল্লাহ বলেন। আদম নবী আল্লাহ নামের পাশে কার নাম দেখছিলেন? আমার দয়াল নবীর নাম মোবারক। কার নাম? এই কার নাম মোবারক? এমন হাজারো আল্লামা আছে, ফাহামা আছে, মুহতামিম আছে, হুজুর আছে, গুজুর আছে, হেলিকপ্টার দিয়ে আসে। বড় শায়েখ, ইউটিউব খুললে যাদের ওয়াজ শোনা যায়, আমরা সুন্নিরা তেলাওয়াত করলে, সুন্নিরা তাফসির করলে অন্তরে নূর ঢুকে, ঠিক কিনা বলেন? সুন্নিরা তাফসির করলে নূর বের হয় নূর, আর তারা তাফসীর করলে জ্বর হয় জ্বর, ঠিক কিনা বলেন? আমার নবী রাহমাতাল লিল আলামিনের নাম মুবারক লেখা দাও। সিদ্দিক আকবর মনে মনে ভাবে, আমি তো এই বেয়াদবি করতে পারতাম না। ও বানিয়া রে, শুধু আল্লাহ নাম লিখো না, আমার দয়াল নবীর নাম মুবারকটাও লেখা দাও। সুবহানাল্লাহ বলেন। যেথায় আল্লাহ সেথায় নবী। বলেন না সুবহানাল্লাহ। যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দ্বীনের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দ্বীনের রবি। দেখিবি যদি নূরের ছবি, দেখিবি যদি যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর আসল ঠিকানা।
নূরের ছবি,
তুমি সবাইকে মদিনায় নিলা, হ্যাঁ, সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না।
সবাইকে
মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর আসল ঠিকানা। নবীজির সঙ্গ লবি চির জীবন সুখে রবি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির সঙ্গে রঙ্গে রঙিন হয়ে গেলে সিদ্দিক আকবরের মতো কবরে আলো জ্বলা যাইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির সঙ্গ লবি চির জীবন সুখে রবি, মরা দিল তোর তাজা হবে, মরা আরে মরা দিল তোর তাজা হবে, মরা রবে না।
তাজা।
মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর আসল ঠিকানা। তুমি সবাইকে মদিনায় নিলা, সবাইকে
মদিনায় নিলা,
আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর
ঠিকানা।
নবী আল্লাহর শৌকত শান, নবী আল্লাহর বিধি বিধান, নবী আল্লাহর শৌকত শান, নবী আল্লাহর বিধি বিধান, নবী আল্লাহর শৌকত শান, নবী আল্লাহর বিধি বিধান। দেখিবি যদি নূরের ছবি, দেখ
যদি নূরের ছবি,
যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর আসল ঠিকানা। ও বন্ধুরা রে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বানিয়ারে বলতেছে, বানিয়া, আমার আল্লাহ নামের পাশে আমার দয়াল নবীর নামটা বসায়া দে।
আল্লাহ।
আয় বানিয়া, আমার দয়াল নবীর নাম মুবারকটা লেখা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা সিদ্দিকে আকবরের হাতে দিয়া দিলেন। ওই দিকটা সিদ্দিকে আকবর আমার দয়াল নবীর কদম মুবারকে আসতেছে আর মনে মনে রাসূলুল্লাহর প্রেম নিয়ে চর্চা করতেছে। আল্লাহ নাম থাকবে, আমার দয়াল নবীর নাম থাকবে না, এইটা তো হইতে পারে না। এই জন্য আমার দয়াল নবীর প্রেম মুবারক নিয়ে নামটা উঠাইয়া বৈশা বৈশা খুশি মনে আমার দয়াল নবীর কদম মুবারকে যাচ্ছি।
সুবহানাল্লাহ।
আমার নবীর দরবারে যখন গেল গো, গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই নেন আংটি মুবারক। আমার দয়াল নবীজি ওই আংটি মুবারক দেখা সিদ্দিক আকবর বলতেছে, আবু বকর, ও আবু বকর, তোমারে তো কইছিলাম শুধু আল্লাহ নাম লেখা আনতা, তুমি কেন আমার নাম লিখলা? সুবহানাল্লাহ বলে। ও আবু বকর রে, তোমারে তো কইছিলাম আমি আল্লাহর নাম লেখা আনতা, আল্লাহ নাম, তুমি দিয়ে আমি নবীর নাম লেখা আনলো, কেন আনলা, কাহিনীটা কি? ও ইয়া রাসূলুল্লাহ, নবীজি, খোদার কসমের জাত, জায়গায় জায়গায় আল্লাহ পাকের সাথে আপনার নাম মুবারক, আমি কেমনে এই বদবখত হইতে পারি? আমি কেমনে অকৃতজ্ঞ হইতে পারি? আমার আল্লাহ যেথায় আমার নবীর নাম বাদ দেয় নাই, আমি সিদ্দিকে আকবর কিভাবে বাদ দিব? এই জন্য আপনার নাম মুবারকটা আংটির মধ্যে উঠাইয়া দিছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নামের পাশে দয়াল নবীর নাম মুবারক থাকবে, এটা কার আকীদা? সাহাবীদের আকীদা। কার আকীদা? কথা কই না, কার আকীদা? আমার নবী ডাক দিয়া কই, এই জন্য নি? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখতেছি শুধু আল্লাহ নামের পাশে আমার নাম না, আরো একটা নাম আছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে। কি নাম আছে? আল্লাহ নামের পাশে কার নাম মোবারক?
রাসূলের নাম মুবারক।
ওইটা লেখছে কে? সিদ্দিকে তার প্রেমের বিষয়টা বোঝাইয়া দিল। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কই, আবু বকর, ও আবু বকর রে, মানলাম তুমি আল্লাহ নামের পাশে তোমার প্রেমের বহির্প্রকাশ দিয়া আমার নাম মোবারকটা লেখলা, কিন্তু আমি তো দেখতেছি আরেকটা নাম, এইটা আবার কার নাম? কই, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আর কোনো নাম, আমি তো দেখতেছি আমার আল্লাহ নামের পাশে আমি নবীর নাম, নবীর নামের পাশে তুমি সিদ্দিকে আকবরের নাম।
সুবহানাল্লাহ।
আরো আস্তে কোন।
সুবহানাল্লাহ।
ওই যে নবীজির সঙ্গ লবি চিরজীবন সুখে রবি, মরা দিল তো তাজা হবে, মরা রবে।
ও সিদ্দিক আকবর, বুঝলাম আমি নবীর নাম লিখলা, কিন্তু তোমার নামটা কেন লিখলা? কই, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আমি তো আপনার নাম মোবারক লিখলাম, আমি আমার নাম লিখি নাই। সুবহানাল্লাহ বল। নবীজি, আমি বলবো কি মনের বেদন, তুই জানো আর জানে নিরঞ্জন। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নাম লিখি নাই। ওই দিক দা জিবরাইল আলাইহিস সালাম আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, আপনি যখন বানিয়ার কাছে আংটিটা পাঠাইছেন, আল্লাহ নাম লেখছে। সিদ্দিক আকবর মনে মনে ভাবতেছে, আল্লাহর নাম থাকবে, আমার দয়াল নবীর নাম মোবারক থাকবে না। এটা সিদ্দিক আকবর পছন্দ করে নাই, পছন্দ কইরা আপনি নবীর নাম মোবারক লেখা দিছে, আর আল্লাহ সিদ্দিক আকবরকে পছন্দ কইরা নবীর নামের পাশে সিদ্দিক আকবরের নাম আমি জিব্রাইলের মাধ্যমে উঠাই দিছে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। ইয়া গাউসুল আজম।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই জন্য সিদ্দিক আকবর শ্রেষ্ঠ হয়েছে কি হয়েছে না? কথা কয় না, হয় না, হয় নাই? যে ব্যক্তি রসুল পাককে ভালোবাসবে, রসুল পাক তার কাছে টাইনা নিবে, আল্লাহ তাআলা তারে পছন্দ করবেন। বলি সুবহানাল্লাহ। নবী।